নির্বাচনে অনড় BNP. ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় BNP। Yunus এর সঙ্গে বৈঠকে চাপ বাড়ালো BNP. বিতর্কিত উপদেষ্টাদের বাদ দেওয়ারও দাবি। আওয়ামী লিগের বিচার চেয়ে চাপ খালেদার দলের। Yunus এর পদত্যাগ নিয়ে সুর নরম BNP।
সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি। বিএনপির প্রতিটি নেতা কর্মী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচাইতে বেশি দাবি করে BNP। ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি। BNP কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে।
সংস্কারের সঙ্গে নির্বাচনের দাবি। Yunus এর সঙ্গে বৈঠকের দাবি জামাতের। নির্বাচনের আগে সংস্কার শেষের দাবি, সংস্কারের রোডম্যাপ প্রকাশের দাবি জামাতের। Yunus এর পদত্যাগ চাওয়া হয়নি বলে দাবি।
আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার। একটা, নির্বাচনটা কখন হবে, আর দুই নম্বর আমরা বলেছি এই নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে। একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ, আর একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ। তারা যারা পদত্যাগ চেয়েছেন এই ব্যাপারে তারাই ব্যাখ্যা ভালো দেবেন। আমরা আমরা কারোই কোনো পদত্যাগ চাইনি এবং এই সময় আমরা আমরা যখন ওই রকম প্রয়োজন অনুভব করব তখন আপনাদের মাধ্যমে জানাই দেব।